হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে অনেক ভালো আছে, আমিও ভালো আছি। আমার নতুন আরও একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজকে হচ্ছে আঠারো রমজান। তো সকাল সকাল আমি দেখো সবজি কাটতে বসে পড়লাম, আর এখন বাজে হচ্ছে দশটা কি সাড়ে দশটা। তো সকালের কাজকর্ম করে বিছানা টিছানা গুছায়ে ঘর বাড়ি ঝাড়ু দিলাম। তারপর হচ্ছে এই যে আমি এখন সবজি কাটতে বসে গিয়েছি, কারণ আপু রান্না করবে, তার জন্য আমাকে বললো যে সবজিটা কেটে নিতে। আর আপু আজকে একটু মেশিনে বসছে। তো ইন্ট্রোতে তোমরা দেখতেই পেরেছো আমি কেমনে পড়লাম, আজকে আমার অবস্থা পুরো শেষ। তো কি আর করার। আর এটা হচ্ছে সরি এটা হচ্ছে সতেরো রোজার ব্লগ, মানে সতেরো আর আঠারো দুইটা মিলিয়ে আমি আজকে ব্লগ দিচ্ছি, কারণ আমি একদিন ব্লগ দেইনি, যার কারণে দুইটা ব্লগ একদিনে মানে একসাথে মিক্স করে আর কি ব্লগটা দিচ্ছি। তো এদিকে আমি বেগুন কেটে নিয়েছি, আমাদের জন্য বেগুন দিয়ে হচ্ছে কই মাছ দিয়ে রান্না করবে, আর ইরামনির জন্য লাউ দিয়ে পাবদা মাছ দিয়ে রান্না করবে। তো আমি এদিকে লাউটা নিয়ে আসলাম, আর অর্ধেকটা আমরা রান্না করেছিলাম, এতটুকু আছে। তো এখান থেকে আমি অল্প একটু কেটে নিয়েছি ইরামনির জন্য রান্না করার জন্য। তো এই যে একটু লাউ কেটে নিলাম, আর আলু কেটে নিব। আলুটা আমার মনে ছিল না, তো পরে কেটে নিয়েছিলাম রান্নার সময়। তো আমি রান্না করেছিলাম ইরামনির তরকারিটা। আর এই যে এখন আমি ময়লাগুলো সব রেখে আসলাম, আর সবজিগুলোও রেখে আসলাম। তো এখন ঝাড়ু দিব। আর ঝাড়ু দিতে গিয়ে কী হলো জানো না, এখানে একটা পানি ছিল মানে মগের ভিতরে, সেটা পড়ে গিয়েছে। তারপরে আমি আবার ঘর ঘর মোছা লাঠিটা নিয়ে এসে একটু মুছে দিলাম। মানে কোনো কাজ ঠিকভাবে করতে পারি না, একটা করতে গেলে আর একটা হয়ে যায়, কাজ বাড়তেই থাকে। তো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা প্রায় হয়ে এসছে। এদিকে এখন আমি মাছটা ধুয়ে নিলাম, আর এখন নুন হলুদ দিয়ে মাখাবো, ভেজে নিব মাছটা। তো ভাতটা হয়ে গিয়েছে, এখন ভাতে গড় দিব। আর এটা আমি পারি, আগে থেকেই পারতাম বাসায়, মানে পারতাম বলতে অনেকবার রান্না করেছি চুলায় যখন, তখন তো আমিই দিতাম, আমার দাদি দিত গড়, তো আমিও মাঝে মাঝে দিতাম, সেই থেকে আমি পারি, আমার আপু পারে না। তো হয়ে গিয়েছে। আর এদিকে হচ্ছে এখন আমি মাছটা ভেজে নিব। তো কড়াইতে তেল দিলাম গরম করে, আর মাছ ভাজতে গিয়ে কী অবস্থা জানো না, কড়াইতে লেগে গিয়েছে দুইটা মাছ, তো একসাথে বন্ধুর মতো লেগে আছে, দুই বন্ধু। তো ওদেরকে আমি ছাড়াই দিচ্ছিলাম, খুন্তি দিয়ে বারবার নেড়ে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। দেখো মাছ লেগে যাচ্ছিলো বারবার, কড়াইটা হয়তো গরম হয়নি। তো এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম, এখন আমি রান্নাটা করব।
পেঁয়াজ দিয়ে দিলাম আর একে একে সব মশলা দিয়ে দিব, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ। ডিপে রাখা ছিল সব মশলাগুলো, বাটা মশলাগুলো তো আগে থেকেই বের করা রাখা হয় রান্নার আগে থেকেই। তো মশলাটা আমি খুব সুন্দর করে কষিয়ে নিলাম একেবারে তেল ওঠা পর্যন্ত। তারপরে একটু পানি দিয়ে কষিয়েছিলাম আর লাউটা দিয়ে দিলাম, একটা আলুও দিয়েছিলাম। ইরামণি তো ঝাল খেতে পারে না, তার জন্য কোনো রকম ঝালের চিহ্নই দিব না। তো একটু পানি দিলাম, এখন কষিয়ে নিব সুন্দর মতো। তো কষিয়ে নিয়েছি, দেখো কি সুন্দর লাগছে ওর তরকারি থেকে এত সুন্দর ঘ্রাণ আসছিল। আমি তো রোজা আছি, তবুও মানে ঘ্রাণটা একেবারে চলে আসছিল, কি আর করার। তো এখন আমি একটু ঢেকে দিলাম পানিটা দিয়ে। তারপরে দেখো পানি ফুটে উঠলে মাছটা দিয়ে দিলাম, পাবদা মাছ। আর ইরামণির রান্নাবান্না শেষ, ওখানেই শেষ ভিডিও। তারপরে বিকালে বিকালে হ্যাঁ এটা হচ্ছে বিকাল টাইমে আপু রান্না করতে চলে আসলো ইফতারি বানানোর জন্য। আমাদের ছোলা শেষ হয়ে গিয়েছে, আবার আপু ছোলা রান্না করতেছে। এই ছোলাগুলো আমাদের আবার পাঁচ চার পাঁচ দিন যাবে, হ্যাঁ পাঁচ ছয় দিন তো যাবেই। তো আবার অনেকগুলো রান্না করতেছে। আর ওই পাশে হচ্ছে বেগুনি, আলুর চপ এগুলো ভাজতেছে। তো ছোলাটা রান্না প্রায় শেষ হয়েই গিয়েছে, আর ওইদিকে হচ্ছে ওইগুলো ভেজে নিচ্ছে। তো আমরা এখন ইফতারি করে নিব। আর ইফতারির সময় আমি কোনো ব্লগ করিনি, আর করেছিলাম জানি না কিভাবে যে ডিলিট হয়ে গিয়েছে, মানে আমার ভিডিও খালি ডিলিট হয়ে যায়, আমি করি পরে খুবই রাগ হয়, কি বলবো। তো বন্ধুরা এই যে ভাজা টাজা শেষ, এখন আমরা হচ্ছে যাব ইফতারির জন্য। সব কিছু আমি ওইদিকে রেডি করছিলাম, ভাইয়া আবার হচ্ছে ট্যাং গুলছিল, আর আপু এখানে পেঁয়াজি সরি পেঁয়াজি হয়ে যায় বারবার, আলুর চপ আর বেগুনি ভাজতেছে। ছোলাটাও হয়ে গিয়েছে রান্না, এখন আমরা ইফতারি করব। তারপর চলে আসলাম রাতে, একটু ভিডিও করছিলাম। আমার সোনা আম্মাটাকে পিছন থেকে চুল বেঁধে দিয়েছি, আর আমরা ভাত খাচ্ছিলাম। ভাত খাইতে খাইতে কারেন্ট চলে গিয়েছে, তো ফোনের আলো দিয়ে ভাত খাচ্ছিলাম। তারপরে দেখো এখনও কারেন্টটা আসলো না। আর ইরামণির চুল বেঁধে কত সুন্দর লাগছে, কেমন লাগছে কমেন্টে জানাইও, আমার তো খুব ভালো লাগছিল, একদম একটা প্রিন্সেসের মতো লাগছিল। তো বারবার আমি হাত দিয়ে দেখছিলাম, অনেকটা বড় হয়ে গিয়েছে ইরামণির চুল, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো বাঁধতেই চায় না, অনেক কিছু বলে বাঁধাইছি। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। অবশ্য দুইটা যোগ করে একটা ভিডিও বানাইছি, কিন্তু এটা হচ্ছে পরের দিন সকালে, আঠেরো রোজার সকালে আর কি। দেখো বাইরেটা মেঘলা, আগের দিনও বৃষ্টি হয়েছে, আর আজকে আকাশটা একেবারে মেঘলা আছে, ভালো লাগছিল। মেঘলা মেঘলা আকাশের খুব সুন্দর ঠান্ডা বাতাস দিচ্ছিল, খুব ভালো লাগছিল। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি হচ্ছে ঝাড়ু দিতে শুরু করলাম। আর আজকে ঘর মুছবো, যার কারণে তাড়াতাড়ি মানে ঝাড়ুটা দিয়ে নিচ্ছি, সকাল সকালে ঘর মুছবো। কিন্তু তাও আমার বারোটা বেজে গিয়েছিল, মানে এই ঝাড়ু দেওয়ার পরে ভেবেছিলাম মুছবো, তারপরে কতক্ষণ যে বসেছিলাম রেস্ট নিচ্ছিলাম, শুয়ে শুয়ে ফোন দেখছিলাম। আমরা সবাই, ভাইয়া তো বাসায় ছিল আজকে শুক্রবার, তো আমরা সবাই মিলে সবার ফোন টিপছিলাম আর হচ্ছে টিভি দেখছিলাম, এই করছিলাম। তো অনেকটা সময় বসেছিলাম। তারপর হচ্ছে বারোটার দিকে কি সাড়ে বারোটার দিকে ঘর মুছে আমি আবার গোসল করেছিলাম। তো এই যে এদিকে হচ্ছে আমি আপুদের বিছানা গোছাচ্ছি, আর ইরামণি উঠে গিয়েছে, ইরামণির নাস্তা করাও শেষ।
তো ছুটোছুটি করতেছে এদিক সেদিক, দেখতেই পাচ্ছ তোমরা। এই যে সে আছে, মানে সবসময় এই ঘর ওই ঘর ছুটোছুটি করবেই সে, মানে এক জায়গায় এক সেকেন্ডও স্থির হয়ে বসবে না, সারাদিন ঘোরাঘুরি করবে এই রুম থেকে ওই রুম। বাচ্চারা এক জায়গায় থাকতেই চায় না, আসলে খেলতে চায় সব সময়। তো আমি এখন এই রুমটাও ঝাড়ু দিয়ে নিব, ওই রুমটা তো ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে, আর এখন এইটা হচ্ছে দিব। তো সকালে আমি আজকে কি হয়েছে জানো না, সেহরিতে উঠছি, সেহরি করছি, আমার মনেই নাই। পরে আমি ভাবছি যে আমি কি সেহরি করছিলাম, উঠছিলাম, ভাইয়াকে বলছি, ভাইয়া হাসতেছে। আর এই যে এই সেই মানে কি বলবো, আমি কিভাবে যে পড়লাম আজকে, আমার কোমর টোমর পুরো শেষ, এমনভাবে পড়ছি আমি পানিতে পানিতে স্লিপ করে, তোমরা দেখতেই পারবে। মানে আমি পড়ে পড়ে উঠে গিয়েছি, আর এত পরিমাণে হাসি পাচ্ছিল আমার, আমার আপু তো হেসে পুরো শেষ, আমিও ব্যথা তো পাইছি, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলাম, তোমরা দেখছো ভিডিওতে, তবু মানে হাসির কোনো থামাথামি নেই। আমি কিভাবে যে পড়লাম, পানিটা স্লিপ করেই পড়ে গিয়েছি। আর শুধু ওইখানেই শেষ না, আজকে অনেকবার স্লিপ কাটছি ঘর মোছার পরেও, জুতাটা না অনেক স্লিপ হয়ে গিয়েছে। আর আজকে খালি আমি ব্যথা পাচ্ছি, দরজায়ও একটা ধাক্কা খাইছিলাম, ওরে আল্লাহ কি লাগা লাগছে কি বলবো তোমাদের। মানে আজকে আমি সারাটা দিনই ব্যথা ব্যথা পাচ্ছি, পড়ে গেলাম, তোমরা তো দেখলাই, ভালোভাবে ভিডিওতে ওঠেনি, যাক আলহামদুলিল্লাহ, তাও মানে ভিডিওটা উঠে গিয়েছে, আর সেটা তোমাদের সাথে একটু শেয়ারও করলাম, তোমরা একটু মজা নাও। কেউ পড়ে গেলে আমার সামনে আমি তো খুবই হাসি, খুবই মজা পাই, মানে তাকে হেল্প করি, কিন্তু খুবই হাসি লাগে। যদি আমার সামনে পড়ে, দূরে থাকি তো হাসবই তো, কেয়ার করার সবাই এটা করে, হাসে। আমিও, আমি নিজে পড়েছি, নিজে যে কত হাসি হাসছি তোমাদের কি বলবো, মানে সারাটা দিনই। আর ইরামণি যতবার ওই ভিডিওটা দেখছে ও খুব হাসি পাচ্ছে, ও খুব মজা পাচ্ছে, আর আমাকে বলতেছে গুড পুস্কি, ভেরি গুড, তুমি স্লিপার খেয়েছো, স্লিপার খাওয়া ভালো, তুমি স্লিপার খাইছো, অনেক মজা পাইছো তাই না? মানে সে খুবই আনন্দ পাচ্ছে, সে ভাবছে আমি স্লিপ কাটছি, স্লিপার খেলছি, অনেক মজা পাইছে। তো বন্ধুরা আমি ইফতারির কোনো ভিডিওই করিনি আজকে, প্রতিদিনই তো তোমাদের সাথে শেয়ার করা হয়, তো আজকে করিনি। তো আপু এদিকে ইফতারি টিফতারি বানাইছিল, তারপর হচ্ছে একটু মাংস রান্না করছিল, আর পাকিস্তানি মুরগি রান্না করছিল। ইরামনির জন্য তো দুপুরে রান্না করেইছে, এটা হচ্ছে আমাদের জন্য। তো আমি আসলাম এদিকে, এটা হচ্ছে কষানো হচ্ছে, আমাকে পানি দেওয়ার জন্য আপু আসতে বললো এখানে যে এটা হচ্ছে তেল উঠে গেলে পানিটা দিয়ে দিতে। তো আমি এই যে এখানে এক মগ পানি ছিল দিয়ে দিলাম, আরও একটু এর সাথে দিয়ে দিব।
খুব সুন্দর করে কষা কষিয়ে নিলাম। আপুই কষাচ্ছিল, কষাইতে কষাইতে মানে রুমে গেছে আর কি, আর আমাকে একটু আসতে বললো, দেখতে বললো। তো আমি আসলাম আর এসে নাড়ানাড়ি শুরু করে দিয়েছি। তো আমি এক মগ পানি দিয়েছি, আপুকে আবার বললাম যে আর একটু দেবো নাকি, তো আপু বললো হ্যাঁ আর একটু দিতে। তো এই যে আমি আরও একটু অল্প পানি দিলাম, দিয়ে এখন একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে আমার খুবই ভালো লাগে। তো এখন নাড়াচাড়া করে ঢেকে দিব। দেখো কালারটা কিন্তু খুব সুন্দর আসছে আর খেতে অনেক মজা। কিন্তু আমি খাই না মাংস, আমি আলু আর ঝোল খাই। কি জানি আমি পোলট্রি মুরগি খাই, কিন্তু হচ্ছে দেশি মুরগি পাকিস্তানি এগুলো না খাই না, কেন জানি না, আমার ভালো লাগে না। মজা হয় কিন্তু ঝোল খাবো, আলু খাবো, কিন্তু মাংস খাবো না। কি জানি কি হয়েছে আমার, আমি নিজেও জানি না। তারপরে এই যে ইফতারিও বানানো হয়ে গিয়েছে আমাদের। আর আগে মাংসটা রান্না করেছিল, তারপর হচ্ছে ইফতারি বানাইছিল। তো এখানে আছে আলুর চপ আর হচ্ছে বেগুনি। আর এদিকে আমি অফ ক্যামেরাতে মানে আপুর না আপুর এখানেও আজকে ক্যামেরা করি নাই, আমি হচ্ছে একা একা এদিকে মানে অফ ক্যামেরাতেই সব কিছু কেটে নিয়েছি। তারপরে আমরা এই, এই থালিটাতেই আমরা ইফতারি করি, ভালোই হয়, বেশি থালা বাসন ধোয়াও লাগে না, আর একটার ভিতরে খাওয়াও সুন্নাত। তো এদিকে ভাইয়া হচ্ছে বরফ বসাতে দিয়েছিলাম আমার ফ্রিজে, সেই বরফ দিয়ে খুব সুন্দর করে ট্যাংগুলো এত মজা লাগে, মানে খেলে না পুরো শরীরটা ঠান্ডা হয়ে যায়, খুব ভালো লাগে। তো ম্যাঙ্গো ফ্লেভারের ওই ট্যাঙ্ক আমরা ওইটাই খাই প্রতিদিনই। তো আপু এদিকে মা খাচ্ছে, আর মনে হয় দুই তিন মিনিট আছে। তো ইফতারের পরে আমরা একটু বাইরে বের হলাম ইরামনির জন্য একটা পট কিনতে, পানির পট। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।